ধ্বং*সস্তূপ থেকে বেরোচ্ছে একের পর এক লাশ। বহুতল ভাঙায় মৃত বেড়ে ১৭, মৃতদের পরিবারকে ৫ লক্ষ টাকা আর্থিক সাহায্য ঘোষণা।
মঙ্গলবার মধ্যরাতে Mumbai য়ের কাছেই ভিরারে বহুতলের একাংশ ভেঙে পড়ার ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হলো ১৭। এখনো পর্যন্ত ধ্বং*সস্তূপ থেকে জীবিত অবস্থায় ৯ জনকে উদ্ধার করা সম্ভব হয়েছে। এদের মধ্যে গুরুতর আহত দুজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরপরেও ভিতরে কেউ আটকে থাকতে পারে এই আশঙ্কায় উদ্ধার কাজ জারি রেখেছে পুলিশ, দমকল এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী। ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে বাড়ির প্রমোটারকে। মৃতদের পরিবারকে ৫ লক্ষ টাকা করে আর্থিক সাহায্য ঘোষণা করেছে মহারাষ্ট্র সরকার। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ এক্স হ্যান্ডেলে মৃত ও আহতের সাম্প্রতিক সংখ্যা জানিয়েছেন। একই সঙ্গে মৃতদের পরিবারের জন্য ৫ লক্ষ টাকা করে আর্থিক সাহায্য ঘোষণা করেছেন। মুখ্যমন্ত্রীর দপ্তরের তরফে সামাজিক মাধ্যমে লেখা হয়েছে, আমরা এই সমস্ত পরিবারের দুঃখের ভাগিদার। এছাড়াও মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ মৃতদের পরিবারের জন্য ৫ লক্ষ টাকা আর্থিক সাহায্য ঘোষণা করেছেন। এদিকে ভাসাই বিরার পুলিশ বৃহস্পতিবার গ্রেফতার করেছে বছর ৫০-এর নীলে সানেকে। ভেঙে পড়া বহুতলের প্রমোটার তিনি। সানের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। পৌর নিগমের অনুমোদন ছাড়াই জমি ব্যবহার এবং বহুতল নির্মাণের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। উল্লেখ্য, আবাসনের দুই অংশের মধ্যে একটির চারতলায় এক শিশুর জন্মদিনের পার্টি চলছিল। পুলিশ জানিয়েছে, রাত ১২টা বেজে ৫ মিনিট নাগাদ বহুতলের একাংশ ভেঙে পড়ে। তখনই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে প্রায় ৩০০ জন। দ্রুত এলাকায় হাজির হয় পুলিশ, দমকল এবং বিপর্যয় মোকাবিলা বাহিনীর কর্মীরা উদ্ধার কাজ শুরু করেন। জীবিত অবস্থায় ৯ জনকে উদ্ধার করা সম্ভব হয়। এখনো পর্যন্ত ১৭টি মৃতদেহ উদ্ধার হয়েছে। দুই আহতকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গিয়েছে, বাড়িটি ১০ বছরের পুরনো। আগেই সেটিকে বিপজ্জনক ঘোষণা করেছিল Mumbai পৌরসভা। National bureau report, News Vanguard.